আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মিনিস্টারি বলদিয়া নিয়ে আমি কথা বলবো আপনাদের সম্মুখে। তো অনেক দিন যাবত অসুস্থ থাকার কারণে আমি ভিডিওর আপডেট দিতে পারি নাই আপনাদের। বর্তমানে মিনিস্টারি বলদিয়াতে আমার মতে কেউ আসবেন না। যদি আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে যদি মিলে যায়, আপনার বুঝের মধ্যে হয়, তাহলে আপনি আসতে পারেন, নইলে ভাই আপনি আসবেন না। আমি অনুরোধ করে কই ভাই আপনারা আসবেন না, কারণ মিনিস্টারি বলদিয়ার এগ্রিমেন্ট যেই অনুযায়ী হয় তারা সেই এগ্রিমেন্ট অনুযায়ী মানতে নারাজ। কারণ ভাই এই দুনিয়াটাই খাওয়া খাইয়ের মধ্যে, ঠিক আছে। এখন সৌদিরাও মনে করেন যে বুঝা ফেলছে, ঠিক আছে, খাওয়া খাই করতে হইব, ঠিক আছে। আমি চাই না আমার কোনো বাঙালি ভাই ব্রাদার কেউ ঠকে যাক, ঠিক আছে। তারপরও মনে করেন যদি কেউ আসতে চান তাইলে আপনারা আসতে পারেন। তো আজকে যেই রিলেটেড নিয়ে কথা বলবো, ঠিক আছে, সেটি হলো ওয়ার্কশপ এর বিষয় নিয়ে। তো এখানে মেকানিক্যাল সাইড আছে, এখানে বিভিন্ন ধরনের কাজ, কেউ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল গাড়ির ঠিক করার জন্য কাজ করে, কেউ ইঞ্জিনের কাজ করে, কেউ টায়ার পাঞ্চার হয়ে গেলে পায়ের টায়ার পাঞ্চারের কাজ করে, আবার কেউ যদি ওয়েল্ডিংয়ের কাজ করে তাহলে এটার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে। তো মোট কথা সব কাজই আছে এখানে। তো একটা জিনিস গ্যারান্টি, আপনার স্যালারিটা গ্যারান্টি হিসাবে ধরা হয়, এটুকু এটুকু আপনারা শিওর দিয়ে আসতে পারবেন। তো এত টাকা দিয়া সৌদি আরবে আসার কোনো দরকার আমি মনে করি না। আপনারা আইসেন না, যেটা ভালো হবে। আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা কেউ আইসেন না, দয়া করে প্লিজ। যদি কেউ আসতে চান তাইলে সব কিছু সহ্য কইরা আপনার থাকতে হবে, আপনার আসতে হবে। তো কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ও হ্যাঁ, আমি একটা কথা বলি, মনে এগ্রিমেন্টের মধ্যে মনে করেন যে ছুটি যাওয়ার জন্য টিকিট, চিকিৎসা, এই চিকিৎসা ভাই নামে শুধু সরকারি চিকিৎসা মনে করেন নামে, বাংলাদেশে যেরকম চিকিৎসা হয় আর কি নামে, সার্ভিস ভালো দেয় না এরকম। আর মিনিস্টারি বলদিয়াতে বা ইন্স্যুরেন্স দেয় না, যার কারণে মনে করেন যে ইন্স্যুরেন্স দেয় কিন্তু হেলথ ইন্স্যুরেন্স এটা আকামার নিচে থাকে, যার কারণে সমস্যা হয়। আর মিনিস্টারি বলদিয়ার মধ্যে মনে করেন যে আপনার প্রতি বছরে একামার জন্য পাঁচশো রিয়াল করে দিতে হয় এক্সট্রা চার্জ, ঠিক আছে, আপনার পাঁচশো রিয়াল এক্সট্রা চার্জ দিতে হবে এটার জন্য।
তো কি বলবো, আমি চাই আমার কোনো দেশি ভাই যাতে না ঠকুক, সবাই ভালো থাকুক, আমি চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে ভাইকে কমেন্ট করবেন, ভাই অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তো সাপোর্ট করে একটু পাশে থাকেন। ধন্যবাদ।